হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও আছি ভালো। বাট গ্রিক সাইপ্রাসে ভীষণ পরিমাণে গরম, দেখতে পাচ্ছেন আমার হাতে ছাতা। আজকে ছাতা নিয়ে বেরিয়ে হতে হয়েছে, অনেক বেশি তাপ। ওকে, তো আমি আজকে অনেক ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে কথা বলবো যে বর্তমানে গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট ভিসা পারপাসে আসা উচিত হবে কিনা। এখন কথা হচ্ছে যে দেখেন, আদার্স ইউরোপিয়ান কান্ট্রির তুলনায় গ্রিক সাইপ্রাসের ভিসা রেশিও ভালো, যার কারণে আপনার আইএলটিএসের স্কোর 4 বা 5 হলেই হচ্ছে একটা স্টুডেন্ট চাইলে গ্রিক সাইপ্রাসে চলে আসতে পারে। যার কারণে দেখা যায় ফার্স্ট অফ ওয়ার্ল্ড কান্ট্রি থেকে যারা হচ্ছে রিজেক্ট হয় তারা গ্রিক সাইপ্রাসে আসার চেষ্টা করে, কারণ 100% ভিসা রেশিও এখানে। কিন্তু একটা স্টুডেন্ট ধরেন 12 থেকে 13 লাখ টাকা বা 14 লাখ টাকা খরচ করে সাইপ্রাসে আসার পরেই যদি ভাবে যে আমি এখন লোন করে বা জায়গা জমি বিক্রি করে আমি যাব, যাওয়ার 1 মাস বা 2 মাস পরেই আমি হচ্ছে যে ধীরে ধীরে সেই লোন বা ঋণ টাকাগুলো আমি দিয়ে শোধ করে ফেলবো, এটা কিন্তু আসলে পসিবল হয় না। আদার্স কান্ট্রিগুলোতেও সেম, আপনি যাওয়ার পর পরই দেখা যাবে যে আপনি জব পাবেন না। গ্রিক সাইপ্রাসে এখন জব ক্রাইসিসটা অনেকটাই বেশি হয়ে গিয়েছে, কারণ এত পরিমাণে স্টুডেন্ট চলে এসেছে, যার কারণে দেখা যায় যে এখন আসলেই জব পাওয়াটা difficult. Most of the restaurant হোটেলে এমপ্লয়ার নিয়ে ফেলেছে, এবং কি এখানে হচ্ছে প্রত্যেকটা কান্ট্রিতে ওয়ার্ক ভিসাতে যারা আসে তাদের চাহিদাটা অনেক বেশিই থাকে। ওকে, যারা ওয়ার্ক পারমিটে আসে তাদের হচ্ছে আগে ওরা নেয়, তারপরে দেখা যায় যে হচ্ছে আদার্স যারা স্টুডেন্ট ভিসাতে আমরা আসি তাদেরকে ওরা হচ্ছে অ্যালাউ করে। এখন কথা হচ্ছে যে এত টাকা খরচ করে লোন করে জায়গা জমি বিক্রি করে আসার পরপরই আপনি পারবেন না। অবশ্যই মানসিক শক্তিটা রাখতে হবে যে মিনিমাম হলেও আপনাকে 2 থেকে 3 মাস যাতে আপনি চলতে পারেন বা 4 মাস চলতে পারেন, এরকম একটা ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে হবে। আর বাংলাদেশেও এটা বলে আসতে হবে যে আমি যাওয়ার পরপরই কিন্তু লোনের টাকা বা ঋণের টাকা দিতে পারবো না, সেটা পসিবল হবে না। কারণ একটা কান্ট্রিতে আপনি আসবেন, আপনার ওয়েদার, আপনার সিচুয়েশন, রোড ঘাট সব কিছু হচ্ছে একটা মানে কি বলবো যে সেটেল হওয়ার একটা বিষয় আছে, সেটা হবেন। তারপরে এখন সামার, এখন হচ্ছে মোস্ট অফ the মানে আমি যেটা শুনেছিলাম গত সামার আসলো হচ্ছে আপনার কত এপ্রিল জুন মাস থেকে শুরু হলো মোটামুটি গরম, এবং কি সব রেস্টুরেন্ট হোটেলেই হচ্ছে এমপ্লয়ার নিয়ে ফেলেছে মোটামুটি। তারপরেও হচ্ছে এখন স্টুডেন্ট আসছে, সেপ্টেম্বর ইনটেকের জন্য আসছে। কিন্তু ওই যে বললাম যে গ্রিক সাইপ্রাসে গত 10 বছরেও মনে হয় এত স্টুডেন্ট আসেনি যত স্টুডেন্ট 2000 আপনার হচ্ছে 24-এর অক্টোবর নভেম্বর সেশন থেকে আসা শুরু করেছে। তো আপাতত এতটুকুই রইলো, বাকি ভিডিও অন্য সময় আরেকটা বিষয় নিয়ে চলে আসবো আমি আবার। আসসালামু আলাইকুম।